আমাদের চারপাশে এমন অনেক মানুষ রয়েছে যাদের সামান্য সাহারি ও ইফতারের মতো খাবার জোগাড় করাও মুশকিল হয়ে পড়ে। রোজায় অংশগ্রহণ করতে হয় তাদের এক গ্লাস পানি কিংবা খালি পেটে। বছরের অন্য সময়গুলো কোনোভাবে কেটে গেলেও রোজার মাস তাদের কাছে অশনি সংকেতের মতো মনে হয়। তাছাড়াও বর্তমানে বৈশ্বিক অর্থনৈতিক মন্দার কারণে আরও দুর্ভোগ ও দুর্দশায় রয়েছে তারা। এদের প্রায় অনেকেই সংকোচের কারণে না পারে বলতে, না পারে অন্য কারো কাছে চাইতে। এই মানুষগুলোর কথা মাথায় রেখে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সহযোগিতায় প্রতিদিন হাজারো ছিন্নমূল রোজাদারদের ইফতার সাহারি খাওয়ানোর পাশাপাশি নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য ১ টাকায় বাজারের আয়োজন করেছে বিদ্যানন্দ। সোমবার সকাল 11টায় নগরীর বিপ্লব উদ্যানে এই বাজারের উদ্বোধন করে সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, বিদ্যানন্দের আজকের এই ১ টাকায় রোজার বাজারে এসে আমার মনে হচ্ছে শায়েস্তা খাঁর আমল ফিরে এসেছে।
খুচরা মূল্য যেখানে, সেটা 160 টাকার বেশি যাতে না হয় খোলা তেল, সেখানে আজকে আমরা দেখতে পাচ্ছি 1 লিটারের তারা তেল বিক্রি করছে মাত্র 4 টাকায়। তো সেখানে পরবর্তীতে প্লাস্টিক সম্ভবত কত কেজি, 4 কেজি প্লাস্টিকের বিনিময়ে তারা 1 লিটার সয়াবিন তেলও পাবে। এখানে সব কিছু আছে, মাছ আছে, মাংস আছে, মুরগি আছে, তারপর আপনার নিত্য প্রয়োজনীয় আটা, ছোলা, তারপর ডিম, সব কিছু এখানে আছে। সবাই এখানে পাবে সব কিছু, যেগুলো ডিপার্টমেন্টাল স্টোরে যেগুলো পাওয়া যায়। তা আমার মনে হয় আজকে এই রোজা রমজানের দিনে আমাদের মানুষগুলো আসলে খুব অসহায়, তারা পারছে না রোজা রাখতে টাকার জন্য, তারা সেহরি খেতে পারছে না, ইফতার খেতে পারছে না, নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো কিনতে পারছে না। অসম্ভব দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে তারা খুব অসহায়, নিঃস্ব। আজকে এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি এবং তারা চট্টগ্রামের যেসব বাজারে, ইভেন বাকলিয়াতে আমাদের স্টেডিয়াম আছে বাকলিয়া, সেখানেও তারা সেগুলো করুক। প্রত্যেকটা জায়গায় চট্টগ্রামের সিটি কর্পোরেশনের যে মাঠগুলো আছে, আমরা তাদেরকে বলছি যে আমরা ব্যবহার করুক, আমরা সার্বিক সহযোগিতা দিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা মনে করি যে উদ্যোগের মাধ্যমে মানুষ অবশ্যই তাদের যে একটা অসহায়ত্ব অবস্থা, সেটা থেকে হলে তারা স্বস্তির জায়গায় ফিরে আসবে বলে আমি মনে করছি।
দেখুন, আমাদের সমাজে এমন অনেক অসহায় দরিদ্র মানুষজন আছে, তারা এই পবিত্র রমজানে সেহরি এবং ইফতারে এক মুঠো খাবার জোগাড় করতে কিন্তু তাদের হিমশিম খেতে হয়। তার মধ্যে বৈশ্বিক অর্থনৈতিক এই মন্দার সময়, বিশেষ করে এই রমজান মাসে তারা আরো বেশি কষ্টে আছেন। তো পবিত্র রমজান মাস যেহেতু, এই মাসে আমরা পরস্পরের পাশে দাঁড়াই এবং এই অসহায় দরিদ্র মানুষগুলোর পাশে দাঁড়ানো আমাদের নৈতিক এবং সামাজিক কর্তব্য। রমজান থেকে কিন্তু প্রায় আগে থেকে আমরা
Desk report, Chattogram News.